এই হেঁচি শাকটা যে আমাদের কত পছন্দের এবং প্রিয় খাবার, এটা নারায়ণগঞ্জে বলে হেঁচি শাক, আর চাঁদপুর জাতীয় এলাকাগুলোতে সম্ভবত বাইচা শাক বলে, আর কোন এলাকায় কি বলে সেটা সঠিক বলতে পারবো না। তো যাই হোক, দেখছেন কত সুন্দর, বিভিন্ন গড়নেরই হয়, তবে কচি হেঁচি শাক খুবই সুস্বাদু। কেউ এটাকে তেল দিয়ে বাগার দিয়ে রান্না করে, কেউ একেবারে তেল ছাড়া, যেটা নারায়ণগঞ্জে করে, আমরা তেল ছাড়া খাই, কোনো প্রকার তেল যায় না, রসুন দিয়ে জাস্ট এটাকে ছেঁচা হয় আগুনের তাপে, হ্যাঁ, কড়াইয়ের মধ্যে ছেঁচা হয়, দুর্দান্ত স্বাদ। যদি আমাদের পাশে এই বিরিয়ানি বা দামি দামি খাবার রাখেন আর ভাতের সাথে শুধু এই হেঁচি শাকটা রান্না করে দেন, ওই যে যেটা হচ্ছে তেল ছাড়া, বাগার দেয়া সেটা না, আমরা এটা দিয়ে ভাত খাবো। বিরিয়ানি টিরিয়ানি যত পছন্দের খাবারই হোক বাদ, শুধু এটাই হেঁচি শাক দিয়ে।